তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আজকে আমাদের কি বলো,
আজকে পৌষ পার্বণ, মানে পৌষ মাসের লাস্টের আগের দিন। তো আজকে পিঠে করতে হয় সব, মানে সব হিন্দু বাড়িতে পিঠে করে, মানে সবাই নানান রকম পিঠে করে, কেউ কুলের পিঠে, তেলের পিঠে, কাস্তে পড়া, আর তো অনেক অনেক রকমের পিঠে আছে, সবাই করে। আর কালকে সেটা খেতে হয়, মানে আজকেও খায়, আবার কেউ, হ্যাঁ আজকেও খাওয়া যাবে।
আজকে খাওয়া যাবে না?
কালকে কোনো রান্না বান্না করতে নেই, মানে মানে বাস্তু পুজো তো, সেই জন্য বাস্তু পুজোয় উনুন ধরাতো ধরাতে নেই তো, সেই জন্য কালকে ওই পিঠেগুলো কালকে কালকের জন্য রাখে, কালকে সারাদিন ওই পিঠে টিঠে খেতে হবে। তো তোমরা মানে কারা কি পিঠে করছো, কারা কি মানে কি পিঠে খাচ্ছ সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে যাবে।
অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে গাইস?
আমার
তো আজকে আমরা কি কি পিঠে করছি তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
মা
পিঠে করছে মা, এই যে পিঠে রান্না করছে এখন, কাস্তেপুরা তেলের পিঠে। আর হবে সব, অনেক রাত হয়ে গেছে তো। দেখো গাইস কেমন, এত স্বাদ কে
এই পিঠেটা মানে দুধ জাল দিয়ে দুধের মধ্যে দিয়ে মানে কয়েকদিন কয়েকদিন খেলে সেই স্বাদ লাগে।
খেতে হয় সবাই জানে,
আর এটা তো
এত স্বাদ কে।
গরম, তাহলে গরম গরম খেতে যা লাগে না।
আমরা পিঠে খাচ্ছি, তোমরা কারা কারা পিঠে খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। হুম
আরো দুটো তিনটে পিঠে আনবো, সেই স্বাদ।
তো গাইজ আমরা পিঠে খেতে লাগি। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ছোট্ট ভাই বোনদের ভাই বোন হিসেবে আমাদেরকে একটু সাপোর্ট করো। আমাদের ভিডিও মানে ভিউজ যাই পঞ্চাশ ষাট জন করে ভিউজ হচ্ছে, মানে বড় ভিডিওই পঞ্চাশ ষাট জন করে ভিউজ হচ্ছে, কোনো লাইক টাইক কেউ কিচ্ছু দিচ্ছে না। তো ছোট ভাই বোন হিসাবে একটু যাতে আমাদের আরও ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য।
তোমরা সবাই আমাদের সাপোর্ট করো।
টেক কেয়ার, ভালো থেকো।